এই ঝুড়ির মধ্যে টয়লেট করেছিল, সমস্ত ধুয়ে পরিষ্কার করে ওই যে ওখানটা রেখে দিয়েছিলাম। দাঁড়াও এক মিনিট। মা এসছে, এবার মার সাথে চলছে। দেখো মুড়িগুলো ফেলেছে, সারা ঘর কি করছে দেখো, তোল পার ঘর। সকালে দু দু জায়গায় পটি পরিষ্কার করলাম। ছুট মাকে দেখে মার কাছে ছুট। মা অ্যাকচুয়ালি এসছে আমার কাছে খাবে করে, ব্যাস সব মাকে অ্যাটাক। কিন্তু এই দৃশ্যটাও সুন্দর দৃশ্য। কি হয়েছে রুসি? ওই যে মুড়ি আছে দেখ, তোর ছেলেপুলেরা মুড়ি ফেলে দিয়েছে দেখ, বাটি ওখানে। যা বাচ্চাদের কাছে, বাচ্চাদের নে, বাচ্চা নাও। রুসিকে বললে রুসি বোঝে, যদি বলি বাচ্চা নাও, বাচ্চা নয়, বাচ্চা নাও। আমি তোমাকে খেতে দিয়ে বেরোবো, তুমি বাচ্চা এখন রাখো, বুঝেছো? রুসি খুব সুন্দর কথা বলছে। দেখো এলাচটা একটু ভাজা ভাজা করে নিই। এই তুতান, তুতান,
চিলি সয়াটা কীরকমভাবে করবো দেখো, পুরোটা হয়তো দেখাতে পারবো না।
একটু আদা দিচ্ছি, রসুন পেস্ট, যখন গ্রেভিটা করব তখন রসুন কেটে দেবো। রসুন পেস্ট দিয়ে দিলাম বেশি করে। একটা ফোঁটা একটু হলুদ দিলাম। নুন দিচ্ছি, দাঁড়াও সয়া সস নিয়ে আসি, দাঁড়াও। সয়া সস দিয়ে দিচ্ছি,
অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার যেটা দেব ফ্লাওয়ার, এটা হচ্ছে তোমার এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। একটু ভিনেগার দিলাম। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দাঁড়াও। এরপরে গ্রেভির জন্য তোমরা যেমন করো আমিও তেমনি করবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নেব। দেখেছো তো পোলাও চাল মেখে রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে রেখে আমি একটু শুয়ে নেবো, তারপরে আবার এসে করবো। ততক্ষণ ম্যারিনেটটা হয়ে যাবে, তারপরে এসে আমি করবো। এটা থাক, মাখা থাক, বুঝেছো? নিরামিষের দিন আজকে ডিম টিম দিতে পারবো না, ডিম ছাড়াই কিন্তু এটা করছি। তোমরা এরকম করে করে দেখো, খারাপ লাগবে না, ভালোই লাগে খেতে। চলো এখনের মতন তাহলে রাখছি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ,
খালি মালবাড়ি থেকে আসতে ফেলে দিয়ে চলে গেল।
ওইটা দিয়ে তো তোকে ভয় দেখিয়েছে তাই। এখন টিফিন তৈরি করবো। এখন একটু
জানো তো, এই সময় প্রচণ্ড গরম ছিল এবং আমার খুবই গরম লাগছিল, তাই একটা ছোট টেবিল ফ্যান আছে, ওটাকে চালিয়ে নিয়েছিলাম। আর ওটা এরকম প্রচণ্ড আওয়াজ হয়। হ্যাঁ, কাজে তোমরা একটু কষ্ট করে আমার কথাগুলো একটু শুনে নিও।
একটু চিনি দিয়ে দিলাম, একটু সামান্য একটু হলুদ দেবো। এটা আমার অভ্যাস, বুঝেছো, আর কিচ্ছু না। আমি জানো তো, তোমরা আমাকে বলবে ছিছি করবে না কি করবে জানি না, আমি অনেক সময় চাতে ম্যাগিতে একটু হলুদ দিই, আমি যখন সেদ্ধ করি তখন, তাহলে কালারটা যা আসে হলুদ হলুদ কালার, ওটা আমার খুব ভালো লাগে আসলে। সবার তো সব জিনিস পছন্দ না, আমার পছন্দ হয় তাই আমি করি। হ্যাঁ, চাপা দিয়ে দিই, এটা পরে আবার আসছে, দাঁড়া। দেখো চিলি সয়া প্রায় রেডি। এই দেখো, দেখতে পাচ্ছ? পোলার সাথে খাওয়া যাবে তো, একটু গ্রেভিটা কম রাখবো, এটা আস্তে আস্তে হোক।
এই দেখো পায়েসটা এরকম দেখতে হয়েছে, বলো কীরকম হয়েছে, ঠিক আছে? আর এর মধ্যে মিষ্টি আছে, মিষ্টি আমাদের অনেক খাওয়া হয়ে গেছে, আর 3 পিস আছে। এই মিষ্টি আনা হয়েছে এই কারণে আমার বড় ছেলে রসগোল্লা খুব পছন্দ করে, কিন্তু কথা হচ্ছে যে রসগোল্লা দিয়ে তো পুজোটা দেওয়াটা একটু কেমন লাগে, ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই মিষ্টিটা আনতে। ভেতরে রসও আছে, ক্ষীর কদম্ব আর কি, উপরে কোটিং করা তোমরা তো জানোই। আর এটা আমারও খুব ফেভারিট মিষ্টি, ওই জন্য এটা দিয়ে পুজো দেওয়া হয়েছে, এটাই মিষ্টি। আর মিষ্টি আনা হয়নি কেন অতিরিক্ত মিষ্টি খাওয়া তো ঠিক না, পায়েসটাও মিষ্টি জাতীয় জিনিস, আবার কেক আনা হয়েছে সেটাও মিষ্টি, পোলাও মিষ্টি, ওই জন্য আর মিষ্টি আনা হয়নি। ঠিক আছে, চলো কেকটা যখন ওপেন করব তখন তোমাদের দেখাবো। মানে ফ্যানটা লাগিয়ে নিয়েছি আমি, গরমে পাচ্ছি না, রান্নাঘরে যদিও পৌঁছাচ্ছে না, এখানে ডাইনিং টেবিলে ফ্যান, আর ওই হচ্ছে রান্নাঘর। দেখো আমার বড় ছেলের জন্মদিনের কেক,
পারফেক্ট পাইনি আমি এটা পারফেক্ট।
ওই যে পা দেখতে পাচ্ছ তো, আমার বড় ছেলের পা। বললো আমারই জন্মদিন, আমারই পা দেখা যাবে না, করে পাটাকে রাখলো। এবার কাটিং হবে, কেক কাটিং, দেখো তোমরা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Bapan, happy birthday to you.
আগে ঘুরিয়ে নিয়ে বলবো।
আমি একা একাই বলে গেলাম, কোথায় বলে যাচ্ছিস মনে মনে?
আমিও বলে যাচ্ছি, আমি বলছি হ্যাপি বার্থডে বিড়াল ছানা।
ফ্যানটা চালালি না রে, গরমে মরে যাচ্ছি।
ও
নে আগে দাদাকে খাইয়ে দে,
আহ,
আগে আমি খাওয়াবো,
হুম, গেল।
তারপরে একে একে, তাও তো পরে আমি ফিরে মুখ দেখাচ্ছি না, মুখ দেখানো বারণ আমাদের।
তো
নে তুই যা ভাইকে খাইয়ে দে, ভাই তোকে খাইয়ে দিক।
এটা সবচেয়ে ভুলভাল হলো। তোমাকে আগে খাওয়ালাম, আমার তারপর উচিত ছিল আগে, তারপরে ভাইকে খাওয়ালাম।
তোর জন্মদিন তো, তুই এবার ভাইকে খাওয়াবি এবার।
আমি তো এবার খাবো আগে।
তো তাহলে আগে তোমাকেই বা কেন খাওয়ালে? আগে সবাইকে খাইয়ে তারপরে আমার খাওয়া উচিত ছিল।
এই দেখো কে কটা নিতে পারে, কে নেবে কে নেবে কে
আমি ছোটবেলায় তারপর
না,
নেবে?
থেকে কান বন্ধ করে দিই।
ওরকম করা হবে না।
এই আমি একটা একটা সব নিয়ে নিই, নাও। আমি আগে না না আমি একটা একটা সব নিয়ে নিই, আমার যেগুলো পছন্দ।
না, ওরকম করা হবে না। ওরকম ঠিক না, সবাই মিলিয়ে মিশে, তাহলে তো কেউই পায়নি।
দেখো আমি এতগুলো লজেন্স কুড়িয়েছি, আর দাঁড়া, আর যার জন্মদিন সেও পায়নি, আর এদের বাবাও পায়নি। কেন বাবা খাটে বসে আছে, পাবে কি করে?
বলতে মেঝে থেকে আমি আমার তুললাম, তারপরে
এই দেখো আমাদের বেলুনের মধ্যে কুড়ুনো লজেন্স
তুমি এটা খাটে রাখবা আগে,
খাটে এখন রেখে দিয়েছি নিচ থেকে কুড়িয়ে, বুঝেছো?
এই লজেন্সটার ছবি তোলো।
বেলুন দিয়ে কিরকম সাজিয়েছে দেখো দাদার জন্মদিনের জন্য। এই যে সব বেলুন ফুলিয়েছে।
এটা দুই সবাই বার
এখানে বড় বেলুনটা ঝোলানো হয়েছিল, কেন ঘরে তো ওরকমভাবে জায়গা নেই। এই যে বাঙ্কের এখানে সব সেলোটেপ দিয়ে লাগানো হয়েছে।
এক্ষুনি বার করবো, গেলাম তখন
কেমন হয়েছে বলবে। আমার বড় ছেলের জন্মদিনের খাবার দাবার দেখে নাও। ফার্স্ট হচ্ছে পায়েস করেছি, তারপরে এটা হচ্ছে পোলাও, আর এই হচ্ছে সয়া চিলি।
এই যে এখানটায় চলে আসো।
চলো এই যে বাসন কোসন নিয়ে এসেছি। আজকে যেহেতু স্পেশাল দিন, তাই স্পেশাল বাসন কোসন এসে গেছে। এবার আমরা খাওয়া শুরু করবো। বেড়ে ছেলেকে আগে পায়েস খাওয়াবো। আমাদের মধ্যে তো ওই কত রকম 5 রকম না 7 রকম ভাজা ভুজি দেয়, ওইসব দেয়। ওইসব আমার মাকেও কোনোদিন করতে দেখিনি। কাজে আমি স্পেশাল কিছু করি, ওইটাই ছেলেকে দিই, বুঝেছো তো? স্পেশাল বলতে আমার যেটা মনে হয় ওকে খাওয়াবো, আমি সেটাই করি, করে ওকে দিই। ওই দেখো টেপের ওটা কোথায় নিয়ে গেছে দেখো, ওই ব্যাগটার মধ্যে টেপ রয়েছে, ঠিক আছে?
বল দেখে ছুটবে, বলটা দেখে ছুটবে।
মানে আমার সে আগের টেপ, ওটা রেডিও চালানো যায়, ওই জন্য আমি ঠিক করতে নিয়ে এসেছিলাম। সেইটা শুদ্ধ ব্যাগটা খাটের নিচে, শুধু দেখো।
এরা কোন সময় দেখা যাবে টেপ নিয়ে গানও চালিয়ে দিয়েছে।
বস, ঠিক করে বস।
আমার পায়েও লাগছে।
শুভ জন্মদিন বাপান।
তুমি আর্টিফিশিয়ালি বলছো কেন?
হয়তো আমার ছেলে শুভ জন্মদিন, পায়েস খাইয়ে দিলাম, এই যে পায়েস,
এটা আর একটু ঠান্ডা হলে বোধহয় আরো ভালো লাগবে।
এই দেখো চিলি সায়া, পোলাও সব বেড়ে নিয়েছি। সবাই খাওয়া শুরু করেছে, না সবাই না, আমার ছোট ছেলে আর আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে, আমি খাওয়া শুরু করিনি। চলো খেয়ে নি।